Kolkata মেডিক্যাল কলেজে মারধরের অভিযোগ। Kolkata মেডিক্যাল কলেজে এমার্জেন্সি ওয়ার্ডে মারধরের অভিযোগ উঠল। চাঞ্চল্য ছড়িয়েছে Kolkata মেডিক্যাল কলেজে। কাঠগড়ায় তৃণমূল কাউন্সিলরের স্বামী। জানা যাচ্ছে অবৈধ নির্মাণের প্রতিবাদ করায় এই আক্রমণ। হামলার শিকার সেই ওয়ার্ডেরই এক তৃণমূল কর্মী। আরও একবার জানিয়ে রাখবো, Kolkata মেডিক্যাল কলেজে উত্তেজনা, এমার্জেন্সিতে ঢুকে মারধরের অভিযোগ উঠল কাঠগড়ায় তৃণমূল কাউন্সিলরের স্বামী। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি ঘটেছিল, কি আপডেট রয়েছে, পুলিশের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, কলুটোলা স্ট্রিটে গতকাল ইফতার পার্টিকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা হয় এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই একজনকে চপার দিয়ে কোপানো হয় বলে অভিযোগ। পরবর্তীকালে সেই আহত ব্যক্তিকে যখন Kolkata মেডিক্যাল কলেজে নিয়ে যাওয়া হয়, সেখানে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়, সেখানেও আবারও তৃণমূলের দুই গোষ্ঠী তারা নিজেদের মধ্যে ঝামেলা এবং হাতাহাতিতে জড়িয়ে পড়েন এবং রীতিমতো একে অপরের উপর চড়াও হয়, এমনটাই অভিযোগ। এবং এক্ষেত্রে যাকে আক্রমণ করা হয়েছে তার পরিচয় যেটা জানতে পারা যাচ্ছে, শারিক আমান, এলাকারই একজন তৃণমূল কর্মী এবং পরিবহন সমিতির নর্থ Kolkata জোনের সেক্রেটারি, তাকেই মূলত আক্রমণ করা হয়েছে, চপার দিয়ে তাকে আঘাত করা হয় এমনটাই অভিযোগ। এবং অভিযোগের তীর অপরদিকে তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের যে তৃণমূল কাউন্সিলর রয়েছেন আয়েশা কানিজ, তার স্বামী ইরফান আলী তাজের বিরুদ্ধেই অভিযোগ। এবং এই যে ব্যক্তির ওপরে আক্রমণ করা হয়েছে অর্থাৎ শারিক আমান, তিনি যেমনটা দাবি করছেন যে এলাকায় বেশ কিছু অবৈধ নির্মাণের বিরুদ্ধে তিনি মুখ খুলেছিলেন, সোশ্যাল মিডিয়ায় তিনি এই এর প্রতিবাদ করেন এবং এই অবৈধ নির্মাণ করছিলেন তৃণমূল কাউন্সিলরেরই ঘনিষ্ঠ বেশ কিছু সদস্যরা, এবং এই অবৈধ নির্মাণের প্রতিবাদ করার জন্যই তাকে মারধর করা হয়। স্বাভাবিকভাবেই Kolkata মেডিক্যাল কলেজে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। আহ বউবাজার থানার পুলিশ তারা বেশ কয়েকজনকে আটক করেছে বলে জানতে পারা যাচ্ছে। রীতিমতো এমার্জেন্সিতে ঢুকে পড়ে আক্রান্ত ব্যক্তির ওপর চড়াও হয় তৃণমূল আশ্রিত কয়েকজন দুষ্কৃতীরা, তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় এই গোটা ঘটনাকে কেন্দ্র করে। এবং যাকে চপার দিয়ে আঘাত করা হয়েছে তিনি এখনো পর্যন্ত Kolkata মেডিক্যাল কলেজেই ভর্তি রয়েছেন। তাছাড়া আরো দুজন, মোট তিনজনকে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। মূলত তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরেই এই ঘটনা বলে জানতে পারা যাচ্ছে। এখনো পর্যন্ত সেই অর্থে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি এবং যে ইনফরমেশন এখন অব্দি পাওয়া যাচ্ছে সেখান সেই মারফত যেটা বলা যায় যে দুই গোষ্ঠী এই ইফতার পার্টিতে প্রাথমিকভাবে একে অপরের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। পরবর্তীতে এতটাই বড় আকার নেয় এই গন্ডগোল যে যখন আহত ব্যক্তিকে Kolkata মেডিক্যাল কলেজে নিয়ে আসা হয় তখন আবারও ওই তৃণমূল কাউন্সিলরের স্বামী তিনি আবারও আক্রান্ত ব্যক্তির ওপর চড়াও হন এবং সেখানেই একেবারে গোটা ঘটনাটি চরম পর্যায়ে পৌঁছয়।
অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। Kolkata মেডিক্যাল কলেজে উত্তেজনায় এমার্জেন্সিতে ঢুকে মারধরের অভিযোগ। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এখনো পর্যন্ত তিনজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা বলে মনে করা হচ্ছে।